অশিক্ষিত বলা ঠিক না আসলে মানুষকে। উনি আসলে অষ্টম শ্রেণীর পরে লেখাপড়া করেছে কি না আমার জানা নাই, করেনি হয়তো। এখন এইরকম একটা প্রতিষ্ঠানে এরকম একজন সভাপতি, আসলে এটা দুঃখজনক একটা ঘটনা। আমার নাম শারমি হোসেন বিদ্যুৎ। আমি মৎস্য চাষ করি, পান চাষ আছে, কৃষিকাজ করি। আমি অভিভাবক সদস্য, আমার মেয়ে স্কুলে পড়ে।
অভিভাবক, আপনি একজন অভিভাবক।
জি।
আচ্ছা, তো আমরা শুনতে পেলাম যে এই স্কুলের বর্তমান যে কমিটি একটা ঘোষণা হয়েছে, এই কমিটিটা একটা বিতর্কিত কমিটি এবং এই কমিটির যিনি সভাপতি আছেন তিনি অষ্টম শ্রেণী পাশ। আসলে কমিটির সভাপতি হতে হলে ইন্টারমিডিয়েট পাশ হওয়া লাগে। তো এই ব্যাপারে আসলে আপনারা সচেতন মহল কি মনে করছেন?
আসলে মথুরাপুর ঐতিহ্যবাহী স্কুল একটা, মানে অশিক্ষিত বলা ঠিক না আসলে মানুষকে। উনি আসলে অষ্টম শ্রেণীর পরে লেখাপড়া করেছে কি না আমার জানা নাই, করেনি হয়তো। এখন এইরকম একটা প্রতিষ্ঠানে এরকম একজন সভাপতি, আসলে এটা দুঃখজনক একটা ঘটনা। তো আমার মতো যারা সচেতন ব্যক্তি আছে, যারা অভিভাবক সদস্য আছে, তারা কখনোই চাবে না যে একজন অযোগ্য লোক মথুরাপুরের হাই স্কুল মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি হবে। এটা আসলে কাম্য নয়।
তা আসলে আপনারা কি চান?
আমরা চাই যে এই কমিটি ভেঙে, অবৈধ কমিটি ভেঙে দিয়ে নতুন নির্বাচন করে আবার নতুন একটা কমিটি দেয়া হোক, যে কমিটিতে একজন শিক্ষিত ব্যক্তি, সরকারের প্রজ্ঞাপন নীতিমালা অনুযায়ী একটা সভাপতি হবে, একজন শিক্ষা অনুরাগী ব্যক্তি। এটাই আমার চাওয়া পাওয়া।